যারা এই এই অসৎ যারা করাপ্টেড রাজনীতিবিদ আমি ওনাদের বলে দেই। আমি সরকারকে আহ্বান জানাই এই করাপ্টেড রাজনীতিবিদ যারা আছে কথা কথায় ওদের যে ই দেখায় ক্ষমতা দেখায় একটা কাজ করেন আমাদের বাংলাদেশের দ্বীপের অভাব নাই দ্বীপ অনেকগুলো দ্বীপ আছে না একটা কাজ করেন হয় ওদের ওই দ্বীপে পাঠায় দেন আর কেউ যদি বড় বড় ডায়লগ মানে যা আমরা বললাম বড় দল বড় দল বড় দল ভেরি গুড কত সুন্দর সিস্টেম দেখেন তো স্যার চান্দা তোমার থেকে আমি ডেলি উঠামু সান্দার টাকা সবই আমার আমার কথা না তোমার আমি মেরে এটা কোন দেশের সিস্টেম তারপরে দেখে যে চান্দাগুলো ওঠায় যে টাকাগুলো ওঠায় ওর পকেটে ঢুকায় ওর পকেটে ঢুকায় ওর আবার ওর উপরে যে সিনিয়র স্যার আছে তারে দেয় তার উপরে স্যার যে আসে ভাই আছে বড়ো ভাই তারে দেয় তার বড় ভাই আবার বড়ো ভাই যে আসে তারে দেয় এইটা তো একটা সিস্টেম তারপরে সর্বশেষ ওকে ভাইয়ের কাছে যায় আপনি শরীর চাই সরকারের সময় আমরা দেখছি যে বড় ভাই বড়ো ভাই এখনো সেই একই বড়ো ভাই আমি তার একসাথে বলি আপনি একটা কাজ করেন আপনার যতগুলা আপনার দল করে আর কি বিএমপির উপরের নেতা যারা আছে বড় বড় মাথা যারা আপনি তাদের বললেন যে এই একটা কাজ কর তখন যার যার যত ব্যবসা আছে যতগুলো কোম্পানি আছে এর নাম আর লিস্ট আমার কাছে পাঠা কার কত কি ইনকাম আপনি দেখেন তো ইনকামটা কোথা থেকে আসে সেটা আপনি সবার কোম্পানির নাম নেন কার কার কত ইনকাম আছে এগুলো নেন নিয়ে আপনি একটা জায়গায় জমা করেন জমা করে বলেন যে এটা হলো বিএমপির ইনকামের জায়গা তা তো বিএমপি কোনো ইনকাম নেই ভাই কোথা থেকে ইনকাম আসে বলেন তো আপনি আপনি কথা কথায় বলেন যে তারেক সাহেবের হাত শক্তিশালী করবেন আরে তারেক সাহেব আরে আপনারা খালি বেচে বিক্রি করে আপনি হলের একটা লাইসেন্স ওই ব্র্যান্ডিং আছে না ব্র্যান্ডিংয়ের লাইসেন্স আপনাকে লাইসেন্স আপনার নাম নিয়া আমি তারেক সাহেবের লোক আমি তারেক সাহেবের কাছের লোক তার সাহেবের কাছের লোক মানে কি ওরে মারে মারে মা রে মা গেছে তাহলে তাহলে তো ওই এলাকায় ওই এলাকায় সবাই ওরে পূজা করতে হইব আর যদি পূজা না করে তাহলে আশেপাশের লোকজন সবাই খুন করে ফেলবে আপনি বারবার করে বলছেন যে আপনার নামে আমি আপনাকে আগেও বলেছিলাম আপনি বলার পরে আপনি তো বিএমপি থেকে একটা ই করছে বিজ্ঞপ্তি পাঠিয়েছিল যে কেউ তারেক সাহ ম্যাডাম খালেদা জিয়ার পোস্টার লাগাবে ছবি দিয়ে পোস্টার লাগায় কোনো চান্দি করতে পারবে না আপনি দেখেন তো এখন কি অবস্থা আপনার আগে যদি থাকছে একশো এখন হয়ে গেছে এক লাখ আরও বাইরে গেছে তা কী সম্মান আপনাকে করে বলেন এই যে আপনি দূরে বসে বসে কষ্ট করতেছেন আমার খারাপ লাগে আপনি দেশে আসেন না কেন আপনিও তো দেশে একজন মালিক তাই না আপনি বারবার বলেন যে কথা বলার ফ্রিডম থাকতে হবে এই যে আমি কথা বলতেছি আপনার গায়ে কিন্তু লাগবে না বাট ক্রিমিনাল যারা আছে না আপনাদের আশেপাশে এগো গায়ে লাগবে কিন্তু আর কি এরা আপনারা কি বলবো জানেন ভাই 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 দেখছেন আপনার বদনাম করছে গাড়া চলতেছে ভাই ভাই ওরা ফালাই দেব ওই ধরনের লোকজন দেশের জন্য ক্ষতিকর আপনার জন্য ক্ষতিকর আমাদের প্রতিটা মানুষের জন্য ক্ষতিকর ওই গ ওই লোকজনকে লোকজনদের আপনার লাঠি মারে বাই করে দেন মিয়া আপনার আশেপাশে থেকে আপনার দেশে ভালোবাসেন না মিয়া কী পাইছেন আপনারা জোর জবরস্তি করবেন কথা কথায় জোর খাটান গাড় জোর না দিয়ে ভালোবাসা দেন আপনার কয়েকটা বক্তব্য কিন্তু আমার অত্যন্ত ভালো লাগছে আমি আপনাকে রিপিট করে দেই আপনি বলছেন সামনে ইলেকশন কিন্তু খুব কঠিন হইব আপনি কিন্তু বারবার সাবধান করতেছেন আপনি একটু হলে আপনি টের পাচ্ছেন আর আপনার লোকজন প্ল্যান করতেছে যে কেমনে কতগুলা বোর্ড চুরি করব আর কি কোনো এলাকাতে কোনো লোকজনে দাঁড়াইতে দেয় না আপনাকে বলে আপনি যদি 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 আপনি তদন্ত করে আপনি কোনো খবর নেন তখন আপনি আপনারা বোঝায় কি বোঝায় আমার প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী মানে কি আপনারা তাড়ে মারবেন না কি প্রতিদ্বন্দ্বী মানে গিয়ে তাকে আপনি খুন করবেন নাকি প্রতিদ্বন্দ্বী মানে কি তাকে আপনি আক্রমণ আক্রমণ করবেন নাকি তাহলে কিসের বালায় ফেয়ার ইলেকশন হবে কিসের ইলেকশন হবে আমি আপনাকে আরেকটা কথা বলি আপনি তো এখন বিদেশে আছেন কত বছর আছেন উনি তারেক সব পনেরো ষোলো বছর ষোলো বছর আপনি তো আমাকে ভালো করে চিনেন আপনি অস্বীকার করতে পারবেন আমি আপনাকে চিনি আপনার আশেপাশে যারা ছিল আমি সবাইকে চিনি আমি আপনার বিএমপি দুসময়ের সময় থেকে আমি ছিলাম কিন্তু মনের ব্যাপারে আমি কিন্তু ছিলাম আপনাদের নাম করা কিছু লোকজন নাম আমি বলে দিই বলি না আর কি আমি কিন্তু সময় ছিলাম কিন্তু জিয়া রহমানের পরে ম্যাডাম খালেদের জিয়া যে ব্যক্তি উনি যে স্যাক্রিফাইস করছে এই স্যাক্রিফাইসের লোক আপনি একটা দেখান তো আপনার দলে কেউ আছে কিনা ইভেন তো আপনিও আছেন কেন আপনিও তো নাই আপনি বিদেশে আসেন আপনি এক বড় আপনার মুখ থেকে বেরোয় না যারা এই এক কোটির উপরের লোক যাদের টাকা দিয়ে আমাদের দেশ চলে রে যারা আমরা কামলার মতো খাইটা দেশে টাকা পাঠাই ডিল মেডা পাঠায় ব্যাংকের মাধ্যমে পাঠাই যেমনি এমনি আমরা টাকা পাঠিয়ে দিয়েছি একবারে তো আপনাকে মুখ থেকে আসে না যে আমরা ওই লোকজনের ভোট নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশ কোনো ইলেকশন হবে না বলেন না কেন বলেন না কেন খালি চেয়ারে বৈশা চান্দাবাজি করবেন ক্ষমতার ব্যবহার করবেন আর আমাদের গোলামের মতো খাটাইবেন আর আমরা কোনো কিছু বললে আপনাদের গায়ে লাগবে আর লোকজন পাঠাই আপনি মারবেন এই যে মিটফোটে যে ঘটনা আপনি ঘটাইছেন এটা কি এক্সাম্পল দেখাইতেছেন যে এই এটা কিন্তু এক্সাম্পল বিএমপি নামে কেউ কিছু কবি তখন কিন্তু অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে এটা কি আপনাকে থ্রেড দিতেছেন জনগণে আপনি লোকজন এটা হলো ক্রিমিনাল তারেক সাপ এই ক্রিমিনাল লোকজন রে আপনার দেশের জন্য যেমন ক্ষতিকর আপনার দলের জন্য ক্ষতিকর আপনার দলের লোকজন যদি বেশি কথাবার্তা বলে আপনি স্পষ্ট করে ওনাদের বলে দেন তোরা একটা কাজ কর তোকে এত ক্ষমতা আছে তোদের একটা কাজ কর তোদের একটা ওই যে আইল্যান্ডে পাঠায় দে একটা একটা দ্বীপে পাঠাই দেয় তোকে ক্ষমতা মারামারি করে আয় দেখি কী চ্যাম্পিয়ন হয় যে চ্যাম্পিয়ন হয় তারে আমরা একটা জায়গা ঠিক করুক না কোন জায়গায় রাখা যায় বিএমপি সবাই একটা দ্বীপে পাঠাই দেন কার কত ক্ষমতা আছে দেখাক বিএমপি বিএমপি মারামারি করুক মারামারি করে দেখুক যে তাদের শক্তিটা কার বেশি যে চ্যাম্পিয়ন জনগণ তাকে পুরস্কার দিব যে বাঘের বাচ্চা এই একজন চ্যাম্পিয়ন বাস বাকি সবগুলো এই দেশ ছাড়ে চলে যাক আমার কোনোভাবেই আমি নিতে পারি না আমি আমার কথাগুলো ঠিকমতো বলতে পারতেছি না এটা কোন সুস্থ নাগরিক আমরা এগুলো সহ্য করবো বলেন তো কিভাবে সহ্য করবো এই যে পলিটিক্স মানে আপনার ঘুম থেকে ওইটা ঘুমে রাখবো মিথ্যা কথা বলতে থাকেন আপনি চুরি করবেন ডাকাতি করবেন সান্তাবি করবেন টেন্ডারবাজি করবেন সব টাকা আপনি খাইবেন খাইয়া নিজের পকেটে ঢুকাইবেন বাচ্চা জন্য বড় করবেন